জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে এই আশাই সবসময় করি, এবং আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার এই দেহকে, দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্তে এই পঞ্চমাবতীর দেহকে ভালো রাখেন, এটাই আপনাদের কাছে চাওয়া। আর আপনারা যারা আমার সাথে আছেন, কন্টিনিউ আমার সাথে যারা জুড়ে আছেন, তাদের কাছে আমি খুবই কৃতজ্ঞ, খুবই কৃতজ্ঞ। সেই সাথে যারা আপনারা আমার নাম্বার চান, নাম্বার তো দেওয়া আছে ডেসক্রিপশনে, তো নাম্বারে খুব প্রয়োজন পড়লে নক কিংবা কল করবেন, নতুবা আমি ফেসবুক পেজ সেখানে অ্যাড করে দিয়েছি, আপনাদের মতামত সেখানে জানাবেন। আর যে সমস্ত বিষয় এখানে বলা যায় না, সে সমস্ত বিষয় আমি পরবর্তীতে পোস্ট করার চেষ্টা করব, তাই আপনারা পেজে গিয়ে আপনাদের মতামত জানাবেন, কমেন্টস করবেন যে কোনো বিষয়। তো এটাগুলো বিষয়। এখনকার বিষয় হলো, একজন আমাকে কমেন্টস করেছেন, দাদা মানে দৈনন্দিন জীবনে আমাদের এনার্জি কীভাবে প্রয়োগ করতে হয়, মানে শরীরে যদি এনার্জি চলে যায় সেটাকে এনার্জি মানে শরীরে কীভাবে রিফিল করতে হয়, কীভাবে এনার্জি রিফিল করতে হয় এবং দৈনন্দিন জীবনে সেই এনার্জি রিফিল করে কীভাবে আমরা সুস্থ থাকতে পারি কোনো জিনিস ছাড়াই, কোনো ঔষধি ছাড়া, কোনো ঔষধি প্রয়োগ ছাড়া কীভাবে আমরা আমাদের এনার্জিকে রিফিল করতে পারি, আমাদের এনার্জিকে আরও স্ট্রং করতে পারি, সেই বিষয়ে। তো <clears throat> প্রথমত বুঝে নেই যে এনার্জি আসলে শরীরের কোথায় কীভাবে আছে না আছে, সেই জিনিসটা আমরা বুঝে নেই। তো আমরা যখন মাতৃগর্ভে ছিলাম তখন কিন্তু আমরা আমাদের মুখ দিয়ে খাওয়া দাওয়া করিনি। মুখ দিয়ে খাওয়া দাওয়া করছি মনে হয় না, করিনি। তার মানে আমরা কোনো স্থূল জিনিস তখন নেই নাই, স্থূল জিনিস কখনোই আমরা নেই নাই। কোনো একটা এনার্জি আমরা আমাদের কোনো একটা এনার্জিতে আমাদের শরীরকে রিচার্জ করছে, চার্জ করছে, সেই এনার্জি দ্বারাই আমরা ওখানে জীবিত ছিলাম এবং সেই এনার্জি আমাদেরকে আস্তে আস্তে বড় করেছে। তো এই তো গেল বিষয়, এনার্জির বিষয়। তাহলে সেটা কি? সেটা আমাদের নাভিমূল। আমরা নাভিমূলেই, ওই নাভিমূল দ্বারাই তখন এনার্জি নিতাম, তাই না? আবার নাভিমূলকে ব্রহ্মমূলও বলা হয়। ব্রহ্মমূল যদি চিন্তা করেন, এটা মোটামুটি মানবদেহের একদম সেন্টার পয়েন্টে আছে। ব্রহ্মের মূল মানবদেহের একদম সেন্টার পয়েন্টে আছে। যেহেতু ব্রহ্মমূল বলা হলো, তার মানে একটা গাছ যদি মানে পৃথিবী থেকে ভূমিষ্ঠ হয়, সেটা কিন্তু মূল দ্বারাই সকল কিছু গ্রহণ করে, তারপর আস্তে আস্তে বড় হয়, যত বড় হোক তারপরে সে মূল দ্বারাই পৃথিবী থেকে সকল জিনিস সে সংগ্রহ করে, গ্রহণ করে। তো এখন সুস্পষ্ট বুঝলাম যে আমাদের তাহলে গ্রহণ করার জায়গাটা কোনটা, যেহেতু এটা ব্রহ্মমূল, এখান থেকে গ্রহণ করতে হবে এনার্জি। খাবার দাবার আরেক জিনিস, খাবার দাবার প্রথমত খাই, সেটা পেট ভরে, তার পরবর্তীতে যে ওটা অনেক পরে যে এনার্জি তৈরি হয় সেটা তো স্থূল বস্তুর এনার্জি, আর এটা তো আমি মানে সৌরজগতের সাথে কানেকশন করে চার্জ করব, অ্যাজ এ সৌর বিদ্যুতের মতো ধরে নিতে পারি, সৌর বিদ্যুতের মতো। তো এর জন্য আমাকে আমার অনাহত চক্রে বা নাভি পদ্মে বা নাভিমূলে আমাকে ধ্যান করতে হবে, নাভিমূলে ধ্যান করতে হবে। তো নাভিমূলে যদি ধ্যান করেন, লম্বা একটা সময় ধ্যান করবেন। প্রথমত নিঃশ্বাসকে খেয়াল করবেন। ধ্যান করার প্রক্রিয়া আপনারা মোটামুটি সবাই জানেন, কিন্তু আপনার ধ্যানটাকে নাভিমূলে কেন্দ্রিত করবেন। নাভিমূলে কেন্দ্রিত হলে আপনার যে সমস্ত চাওয়া পাওয়া সেটা নাভিকেই কেন্দ্র করে বলবেন। তখন নাভিকেই কেন্দ্র করে বলবেন, আপনার রিসার্চ হওয়ার জন্য যেটা দরকার সেটা বলবেন। বললে কিছুক্ষণ পরে দেখবেন এখানে একটা সেন্সেশন শুরু হবে, একটু অনুভূতি অনুভূতি লাগবে। তখন মনে করবেন যে না, আমার কাজ হচ্ছে, আমার ভিতরে যে প্রক্রিয়া সেটা হচ্ছে। আরও কিছুক্ষণ করবেন, আরও কিছুক্ষণ করবেন, আরও কিছুক্ষণ করবেন, দেখবেন যে না, আপনার ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তো এইরকম দিনে যখনই সময় পান আপনাকে কিন্তু বসে করতে হবে, মানে ধীরস্থির হয়ে, এরকম না দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কোনো জায়গায় করলাম, বসে হতে হবে। সেটা আপনি সুখ আসনে বসেন বা যে কোনো আসনে বসেন, বা পদ্ম আসনে বা সিংহাসনে, যে কোনো আসনে আপনি বসেন, আপনাকে সেইভাবে বসে সুন্দর করে বসে আপনার শ্বাস প্রশ্বাসের দিকে খেয়াল রেখে নাভিকে কেন্দ্র করে, নাভিকে কেন্দ্র করা একটু প্রথমত নাভিতে ধ্যান নেওয়াটা একটু মানে কষ্ট হয়, কিন্তু আপনি লক্ষ্য করবেন ব্রহ্মাণ্ডের যত মহাসাধক আছে, বড় বড় সাধক আছে, তারা কিন্তু নাভিমধ্যেই ধ্যান করেছেন বেশি, তারা নাভিমূলে প্রচুর ধ্যান করেছেন। তো নাভিমূলে যদি আপনি প্রতিনিয়ত 2-3 বার কিংবা 4 বার আপনি যদি ধ্যান করেন, তাহলে আপনি এনার্জি ফিল করতে পারবেন। আপনার সকালের এনার্জি ফিল করছেন, কিছুক্ষণ পরে কাজ করার পরবর্তীতে খারাপ লাগতেছে না, টেনশন লাগতেছে, মানসিক অশান্তি লাগতেছে, শরীর ভালো লাগতেছে না, আবার নতুন করে আপনি আপনার নাভি চক্রে ধ্যান দেবেন। ধ্যান দেওয়ার পরবর্তীতে আবার আপনাকে সেটাকে রিসার্চ করবেন, আপনার যেটা চিন্তা চেতনা সেটা কিন্তু ওখানে বলবেন, আপনি সেটা বলবেন, দেখবেন যে হ্যাঁ, আস্তে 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 আপনি রিচার্জ হয়ে গেছেন, আপনার শরীরে পূর্ণাঙ্গ পরিপূর্ণ এনার্জি আপনার শরীরে চলে আসবে। আপনি বেশ কয়েকদিন প্র্যাকটিস করেন, খালি শুনলেই হবে না, আপনি কয়েকদিন প্র্যাকটিস করলে না, ওই চক্রে প্র্যাকটিস করলে বুঝতে পারবেন যে এটা আসলে কী জিনিস, এটা আসলে কী জিনিস। তো এইভাবে আপনি প্রতিদিন আপনার শরীরকে আপনি রিসার্চ করতে পারেন, ছোট্ট একটা মানে প্রাণায়ামের মাধ্যমে, ছোট্ট একটা আসনের মাধ্যমে, যেটাই বলি না কেন আপনি রিসার্চ করতে পারেন নাভিপদ্মে ধ্যান করে। তো আজকে এই পর্যন্তই। জয়গুরু, নমস্কার সবাইকে।